إن الحمد لله.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আমরা তারই প্রশংসা করছি, তার কাছেই সাহায্য ও ক্ষমা চাচ্ছি। আমরা আমাদের অন্তরের অনিষ্টতা ও মন্দ কর্ম থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। তিনি যাকে হেদায়েত দান করেন তার কোনো পথভ্রষ্টকারী নেই, আর যাকে পথভ্রষ্ট করেন তার কোনো হেদায়েত দানকারী নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অর্থাৎ হে মুমিনগণ, তোমরা যথার্থভাবে আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং তোমরা মুসলিম না হয়ে কোনো অবস্থাতেই মৃত্যুবরণ করিও না। আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। অর্থাৎ হে মানুষ, তোমরা তোমাদের রবের তাকওয়া অবলম্বন করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন এবং তাদের দুইজন থেকে বহু নর এবং নারীকে ছড়িয়ে দিয়েছেন। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, যার নামে তোমরা একে অপরের কাছে নিজ নিজ হক দাবি করো এবং তাকওয়া অবলম্বন করো রক্ত সম্পর্কিত আত্মীয়দের ব্যাপারেও, নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর পর্যবেক্ষক। আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং সঠিক কথা বলো, তাহলে তিনি তোমাদের জন্যে তোমাদের কাজ সংশোধন করে দিবেন এবং তোমাদের পাপ ক্ষমা করবেন। আর যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে সে অবশ্যই মহা সাফল্য অর্জন করবে। অতঃপর আমি নিজেকে ও আপনাদেরকে আল্লাহর তাকওয়া ও তার তত্ত্বাবধান গ্রহণের উপদেশ দিচ্ছি। নিশ্চয়ই তা হলো সকল সদ্গুণের উৎস, মহৎ গুণাবলীর সমষ্টি এবং সবচেয়ে মজবুত দুর্গ। যে ব্যক্তি এই উপকরণগুলো ধারণ করবে সে অবশ্যই নাজাত পাবে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আর যে ব্যক্তি আল্লাহর তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্যে উত্তরণের পথ বের করে দেন।
হে মুমিন নর ও নারীগণ, আপনাদের মহিমান্বিত মাস রমাজান এর ছায়া সংকুচিত হয়েছে, এর চাঁদের প্রান্ত ক্ষীণ হয়ে এসেছে, এর সন্ধ্যার সূর্য লাল হয়ে উঠেছে এবং এর বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। তবে এই মাসের কল্যাণের বাগান এখনো দীপ্তময়, রহমতের ঝর্ণাধারা এখনো প্রবাহমান ও প্রাচুর্যময়। যে ব্যক্তি নেক কাজ শুরু করেছে সে যেন তা পূর্ণতা দানে সচেষ্ট হয়। আপনাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সকল আমলের ফলাফল নির্ভর করে তার শেষ অবস্থার উপর। নিশ্চয়ই এই পবিত্র মাসের শেষ প্রান্তে পৌঁছা এবং এর সমাপনী মুহূর্তগুলো লাভ করা মহান আল্লাহর বিশাল নেয়ামত ও অবিরাম অনুগ্রহের মাঝে অন্যতম। যেমনটি আমাদের মহান প্রভু তার মহান গ্রন্থে ইরশাদ করেছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। অর্থাৎ আর যাতে তোমরা সংখ্যা পূর্ণ করো এবং তোমাদেরকে যে হেদায়াত দিয়েছেন তার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। অতএব যারা এই মহিমান্বিত মুহূর্তগুলো এবং বরকতময় রাতগুলো লাভ করেছে তাদের উচিত সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করা, ইসলামের পথে পরিচালিত হওয়া এবং এই মাসের উত্তম সমাপ্তির অনুগ্রহ লাভ করা। কত আশাবাদী ব্যক্তি রয়েছে যারা রমাজান মাস পাবার আশা করেছিল কিন্তু তা পায়নি, আর এমন কতজন রয়েছে যারা এই মাস শুরু করেছিল কিন্তু তা পূর্ণ করতে পারেনি। এগুলো ছিল এমন আশা আকাঙ্ক্ষা মৃত্যু যার মাঝে প্রতিবন্ধকতা তৈরি করে দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা আপনাদের উপর অনুগ্রহ করেছেন এই মাসের শেষ মুহূর্তগুলোতে পৌঁছে দিয়ে এবং তার অপার রহমত ও বরকত লাভের সুযোগ দিয়ে। তাই আপনারা এই মহিমান্বিত মাসের অবশিষ্ট সময়গুলোকে কাজে লাগান ইবাদতের ময়দানে এগিয়ে যাওয়ার মাধ্যমে। আর এই মূল্যবান সময়গুলোকে মূল্যায়ন করুন বিভিন্ন নেক আমল ও আল্লাহর নৈকট্য লাভের কাজে দ্রুত ধাবিত হওয়ার মাধ্যমে। কেননা নিশ্চয়ই সকল সৎকর্মের মূল্যায়ন করা হয় তার পূর্ণাঙ্গ সমাপ্তির মাধ্যমে, শুরুর অসম্পূর্ণতার মাধ্যমে নয়। হে মুসলিম উম্মাহ, নিশ্চয়ই এই ইসলাম এক পরিপূর্ণ রব্বানি দিন এবং ভারসাম্যপূর্ণ এক মহান জীবন ব্যবস্থা। এতে ইবাদত ও আনুগত্যের বিধানসমূহ দেওয়া হয়েছে মুমিনের চরিত্র সংশোধন ও পরিশুদ্ধির জন্যে এবং আত্মার পরিশুদ্ধি ও সংশোধনের লক্ষ্যে। যেমন মহান আল্লাহ তাআলা সিয়ামের আলোচনাতে বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, অর্থাৎ আল্লাহ তোমাদের জন্য সহজতা চান, তিনি তোমাদের জন্য কঠোরতা চান না। আর ইবাদতের ক্ষেত্রে এই সমস্ত ইলাহি বিধানের অন্যতম উদ্দেশ্য হলো স্রষ্টার জন্য খালেস ইবাদতের প্রকৃত অর্থ বাস্তবায়ন করা, আল্লাহর আদেশের প্রতি আনুগত্য ও আত্মসমর্পণ করে এবং এর প্রতি ভালোবাসা ও অনুসরণের মাধ্যমে।
বস্তুত মুমিন কখনো তার আমল নিয়ে গর্ব করে না, তার উপর ভরসা করে না, সেটাকে বড় মনে করে না কিংবা এর দিকে দৃষ্টিও দেয় না, বরং সে নিজের আমলকে তুচ্ছ ও স্বল্প মনে করে, তার উপর আল্লাহর হকের উপলব্ধি করে, নিজের ত্রুটিগুলো অবলোকন করে এবং নিজ দুর্বলতা ও আমলের অপর্যাপ্ত অনুভব করে। এই মহান তাৎপর্যের দিকে লক্ষ্য রেখেই সকল নেক আমলের শেষে ইস্তিগফার তথা ক্ষমা প্রার্থনার বিধান দেওয়া হয়েছে, যেন তা আমলের সমাপ্তি ও তার উপর সিলমোহর হয়ে থাকে। কেননা মুমিন বান্দার প্রতি আল্লাহর অনুগ্রহ অবিরত থাকে, তাকে নেক কাজের তৌফিক দান ও তা পালনে সহায়তা করার মাধ্যমে, অতঃপর সেই আমল কবুল করার দ্বারা নিয়ামতের পূর্ণতা প্রদানের মাধ্যমে। এজন্যে যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, হে আল্লাহর নবী, যদি আমি লাইলাতুল কদর পাই তখন কি বলবো? তখন তিনি বলেছিলেন, তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করাকে ভালোবাসেন, সুতরাং আমাকে আপনি ক্ষমা করুন। প্রকৃতপক্ষে একজন মুমিন বান্দা রমাজান মাসে নানা ধরনের ইবাদত ও নৈকট্য সাধনায় মগ্ন থাকে। এমনকি যখন মাসের শেষ প্রান্তে উপনীত হয়, লাইলাতুল কদর অনুসন্ধান করে, তখন নিজেকে ত্রুটিপূর্ণ ও অপরাধী মনে করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে। তাই আপনারা অধিক পরিমাণে আল্লাহর শুকরিয়া ও তার গুণকীর্তন করুন এই মাসের শেষ প্রান্তে পৌঁছানোর নিয়ামতের জন্যে, বেশি বেশি ইস্তিগফার ও তার নিকট ক্ষমা প্রার্থনা করার মাধ্যমে। আর আপনাদের প্রতি আল্লাহর তৌফিক ও নিয়ামতের পূর্ণতাকে এবং তার হক আদায়ে আপনাদের ত্রুটি ও শৈথিল্যতাকে স্মরণ করুন, দাসত্বের প্রকৃত অর্থ বাস্তবায়নের লক্ষ্যে, যা পূর্ণ ভালোবাসা ও পূর্ণাঙ্গ বিনয়কে একত্রিত করে। মহান আল্লাহ তাআলা আমার আপনাদের জন্য রমাজানের অবশিষ্ট অংশে বারাকা দান করুন এবং আমাদেরকে ইহসানের সর্বোচ্চ স্তরে পৌঁছে দেন। আকুলু মা সামি'তুম আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু কানা আফুওয়ান গফুরা।